প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে কিন্তু এখানে নোটিফিকেশন আকারে চলে আসবে আপনার আমি যত ভিডিও ছাড়বো সব কিছু। ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দিবেন। Anik Job News, ঠিক আছে বন্ধুরা, Anik Job News ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরির আপডেট করা হয়। তো চলুন আজকে নতুন চাকরি সার্কুলারে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এসিআই কনজিউমার ব্র্যান্ডসে কিন্তু সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দেওয়া হবে। সরাসরি নিয়োগ কিন্তু এসিআই কোম্পানিতে ACI consumer brand sales representative SR কিন্তু তারা নিয়োগ দিবে। এখানে দেখবেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো দেখুন দায়িত্ব কী কী: বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, নির্ধারিত রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস। হ্যাঁ, তো আপনি যদি শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস করে ঘরে বেকার বসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চাকরিটি করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে, ঘরে বেকার না বসে থেকে। তো বয়স সর্বোচ্চ কিন্তু 32 বছরের নিচে হতে হবে, মানে আপনার বয়স 32-এর নিচে হতে হবে, ঠিক আছে, 32-এর উপর হলে অবশ্যই হবে না। অভিজ্ঞতা ফুড অ্যান্ড বেভারেজ পণ্য হিসেবে বিক্রি কমপক্ষে 1-2 বছরের একটু অভিজ্ঞতা থাকতে হবে, না থাকলেও সমস্যা নেই। প্রয়োজনীয় কাগজপত্র দেখুন, আপডেটেড সিভি, এক কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। বেতন দেখুন, আকর্ষণীয় বেতন দিবে আপনাকে, টিএডিএ, সেলস ইনসেন্টিভ কমিশন, অন্যান্য সুবিধা দিবে। সরাসরি সাক্ষাৎকারের যে স্থান ACI consumer brand sales representative সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি স্থান, তারিখ ও সময় একটু দেখুন। সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ। স্থান এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। সময় সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে উপস্থিত হবেন 7 এবং 14 নভেম্বর, ঠিক আছে, 7 তারিখে এবং কি 14ই নভেম্বর, 14 তারিখে সকাল 10টায় উপস্থিত হবেন। কোথায় উপস্থিত হবেন? এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। এই ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার কাগজপত্র কী কী লাগবে? আপডেটেড সিভি, একটা আপডেটেড সিভি, এক কপি সদ্যতোলা পাসপোর্ট ছবি নেবেন, জাতীয় পরিচয়পত্র, সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে আপনি উপস্থিত থাকতে হবে, তাহলে কিন্তু চাকরিটি আপনি পেয়ে যাবেন। কোথায়? এসিআই কনজিউমার্স ব্র্যান্ডস, হ্যাঁ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তবুও আমি আপনাদের সুবিধার জন্য আরেকটু বুঝে দিচ্ছি। দেখুন, এসিআই আপনি এই চাকরি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই একটি সিভি, এক কপি ছবি নিয়ে যেতে হবে, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থান। কোথায় স্থান? এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208, মানে তেজগাঁওয়ে, ঠিক আছে, তাদের অফিস। সকাল 10টায় উপস্থিত হবেন 7 ও 14 নভেম্বর। তাহলে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পরীক্ষা দিয়ে পেয়ে যাবেন। খুব সহজ, আপনার প্রশ্ন আসবে, ইন্টারমিডিয়েট পাশে আপনি চাকরিটি করতে পারেন, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে, ঠিক আছে। সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর নিয়োগ দেবে।
তো আশা করি বন্ধুরা আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমি আলোচনা করেছি আজকের চাকরির এই বিষয় নিয়ে, এসিআই নিয়ে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি সবসময় আপনার কমেন্ট রিপ্লাই দিয়ে থাকি, আমি সব ভিডিওতে বলে থাকি। তো এই ছিল বন্ধুরা আজকের মতো, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। সেই পর্যন্ত সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি দেখুন ধৈর্য সহকারে। ভিডিওটি যদি আপনার কোনো ন্যূনতম উপকার লেগে থাকে একটি লাইক করে একটি কমেন্ট করে যাবেন অবশ্যই অবশ্যই। Anik Job News কিন্তু সবসময় সত্য, অথেন্টিক, 100% পিওর চাকরির খবর তারা প্রকাশ করে। এই বিজ্ঞপ্তিটি আপনি বিডি জবসে পেয়ে যাবেন। অবশ্যই বিডি জবসের সাইটটি একটু ঘুরে এসে এই সার্কুলারটি আপনি সেখান থেকে পেয়ে যেতে পারেন, পেয়ে যাবেন, ঠিক আছে, বিডি জবসে। তো বন্ধুরা ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে।